ipl এর রবিবার বিকেলের ম্যাচে মুখোমুখি হয়েছিল কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সেই ম্যাচে আরসিবির পেসার লোকি ফার্গুসন পাওয়ার প্লেতে বল করতে এসে এক ওভারে দিয়েছেন আটাশ রান, খেয়েছেন দুইটা ছয় আর চারটা চার। এবারের ipl নিজের প্রথম ম্যাচ খেলতে নেমে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে পাওয়ার প্লেতে বল করতে এসে এক ওভারে আঠারো রান দিয়েছিলেন লোকি। অর্থাৎ দুই ম্যাচে পাওয়ার প্লেতে দুই ওভার বোলিং করে কোনো উইকেট ছাড়া ছেচল্লিশ রান ব্যয় করেছেন এই পেসার। নতুন বলে লোকির সতীর্থ রিস টপলেরও একই অবস্থা। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে পাওয়ার প্লেতে একটা ওভার করে সেই ওভারেই টপলে দিয়েছিলেন বিশ রান। সব মিলিয়ে চার ম্যাচে পাওয়ার প্লেতে ছয় ওভার করে ছাপ্পান্ন রান দিয়েছেন টপলে, উইকেট পেয়েছেন মাত্র একটা। দোষটা শুধু লোকি আর টপলের ওপর বর্তে দিলে অবশ্য খানিক অন্যায় হবে। নামের ভারে ipl খেলা বেশিরভাগ বিদেশি পেসারেরই এই অবস্থা। দিল্লি ক্যাপিটালসের আনরিখ নরকিয়া পাওয়ার প্লেতে চার ওভার বোলিং করে প্রায় বারোর ইকোনমি রেটে সাতচল্লিশ রান দিয়েছেন, বিনিময়ে পেয়েছেন মাত্র একটা উইকেট। গুজরাট টাইটান্সের Aussie pacer Spencer Johnson power প্লেতে করেছেন ছয় ওভার, জুটেছে একটা উইকেট, কিন্তু দিয়েছেন ছাপ্পান্ন রান। কলকাতা নাইট রাইডার্সের million dollar man Mitchell Starc নতুন বলে পাওয়ার প্লেতে তিনটা উইকেট নিয়েছেন বটে, কিন্তু তার রান খরচ করার গড় শুনলে আপনার চক্ষু চড়ক গাছ হতে বাধ্য। পাওয়ার প্লেতে স্টার্ক করেছেন ষোলো ওভার, সেখানে দিয়েছেন একশো আটাত্তর রান, অর্থাৎ প্রথম ছয় ওভারে ওভার প্রতি গড়ে এগারো রানের বেশি করে বিলিয়েছেন এই বাঁহাতি পেসার। মুম্বাই ইন্ডিয়ান্সের নতুন বল বোলার জেরাল্ড কোয়েটজে এই পর্যন্ত পাওয়ার প্লেতে উইকেট পেয়েছেন তিনটা আর আট ওভার বোলিং করে দিয়েছেন আশি রান।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় all time healthy life.
Power প্লেতে সফল বিদেশি বোলার বলতে আছেন শুধু ট্রেন্ট বোল্ট। বিদেশি পেসারদের মধ্যে পাওয়ার প্লেতে সর্বোচ্চ পাঁচটা উইকেট নিয়েছেন বোল্ট, দিয়েছেন মাত্র একশো বাইশ রান। মাত্র বলা হচ্ছে কেননা উনিশ ওভার বোলিং করে এই রান দিয়েছেন বোল্ট। নতুন বলে বোল্টের এমন পারফরমেন্সের কারণেই রাজস্থান রয়্যালস পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে আছে, সে কথা বলাই যায়। এতক্ষণের আলোচনা শুনে কি আপনাদের মনে কোনো আফসোসের উদ্রেক হয়েছে? না হয়ে থাকলে এবার হবে, যখন শুনবেন এই নতুন বলেরই মাস্টার বাংলাদেশের shoriful islam এবং taskin ahmed. সাদা বলে নতুন বল হাতে নিলে উইকেট তুলে নেন shoriful. গেল বিপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারী বেশিরভাগ সময় ব্যাটারদের আউট করেছেন প্রথম ছয় ওভারের মধ্যেই। আন্তর্জাতিক ক্রিকেটেও তাই, নিউজিল্যান্ডে গিয়েও পাওয়ার প্লেতে রানের চাকা আটকে উইকেট নিয়েছিলেন shoriful. taskin আহমেদেরও আছে একই অভ্যাস। এই দুজন পেসারই ipl খেলছেন না, খেলার অনুমতি পাচ্ছেন না, আফসোস তো হওয়াই উচিত। ভাবতেই পারেন শুধু পাওয়ার প্লে দিয়েই তো আর টি টোয়েন্টি ম্যাচ হয় না, অন্য সময় বোলিং করতে হয়। মজার ব্যাপার হলো ipl খেলা বিদেশি পেসাররা ম্যাচের অন্য সময়েও খরুচে। নরকিয়া, স্টার্ক, টপলি, লোকি সবার ইকোনমি রেটই দশের বেশি। স্পেন্সার জনসন, জেরাল্ড কোয়েটজের ইকোনমি রেটও দশের কাছাকাছি। অথচ এই বোলাররা বছর বছর ipl খেলে যান নামের জোরে, পকেটে পড়েন কারি কারি টাকা।
বাংলাদেশের দুই স্ট্রাইক পেসার taskin ahmed আর shoriful ইসলামের ipl খেলার সব যোগ্যতাই আছে, বরং স্টার্ক ফার্গুসনদের দৈন্যদশা দেখে শরীফুলদের অভাবই বোধ হচ্ছে এবারের ipl. কিন্তু বিসিবি এসব দেখে না, শোনে না, বোঝে না। এ কারণেই আন্তর্জাতিক অঙ্গনে লোকি ফার্গুসনদের মতো বোলারদের যতটা দাম দেয়া হয় ততটা মূল্য পায় না টাইগার পেসাররা। দু হাজার চব্বিশ ipl taskin শরীফুলকে নিতে চেয়েছিল দলগুলো। নিশ্চিতভাবেই দু হাজার পঁচিশেও আগ্রহ প্রকাশ করার কথা ipl এর দশ দলের মধ্যে যে কারো। কিন্তু তখনও প্রশ্ন আসবে, বিসিবি কি তাদের ছাড়বে? বিসিবি শরীফুলদের ছাড়বে কিনা সেই গ্যারান্টি নাই, কিন্তু নামের ভারে বছর বছর ipl খেলা অনেক পেসারের চেয়ে শরীফুলরা সুযোগ পেলে ভালো করবে ipl, সেটা বলা যায় গ্যারান্টি সহকারে। Faisal Habib, Cricfrenzy.